বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজার কালকে থেকেই শুরু হয়েছে, আজকে সারাদিন চলবে, কালকেও 12টা পর্যন্ত চলবে। আসলে এই বাজারে যে অবস্থা দেখা যাচ্ছে যে কলা নিয়ে হুড়াহুড়ি পারাপারি, লাগতে পারে মারামারি, এই কুতুবপুরের বাজার চিত্র তুলে ধরি। দেখতেই পাচ্ছেন যে আসলে এত কলা আসছে বাজারে, আমরা দেখাবো যে আসলে কীরকম দামে বিক্রি হচ্ছে আজকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
ইনশাল্লাহ ভালো।
এই কলা আনছেন?
আমি কলা আনছিলাম, সাইকেল দিয়ে কলা কয়টা আনছিলাম, বিক্রি করছি।
বিক্রি করছেন? এই কলাগুলা কে আনছে? এটি কে আনছে?
এটা অন্য লোক।
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। কি কলা আনছেন ভাই?
এগুলা সবজি গুলা
সবজি কলা। কিরকম দাম বলতেছে আজকে?
800 করে বলতেছে।
800 বলছে। 800। এটা কি এখন দাম কম না বেশি আজকে?
আজকে যে দাম কইছে সেই হিসাবে অন্য আঠাইছে একটু কম।
কিরকম?
অন্য আঠাই এমন করে 850, 900 করে বিক্রি
850, 900 বিক্রি হয়, আর আজকে 800, মানে অন্য অন্য দিনের চাইতে আজকে 100 টাকা প্রতি ঘাড়ায় কম নাকি?
আজকে একটু বাজার কম, প্রতি গাড়াই কম।
প্রতি ঘাড়ায় কম। দেখতেই পাচ্ছেন যে আসলেই কৃষক যখন বিক্রি করে তখন তারা কিন্তু বলে যে আসলে অনেক কম কম, আর যখন আমরা ব্যাপারীর কাছে যাই তখন কিন্তু বলে যে দাম অনেকটাই বেশি।
ব্যাপারী ঘটনা নেন না কে?
এটাই স্বাভাবিক। আমরা দেখি যে আরও সামনে যাব, দেখি। নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার দাদা, ভালো আছি মালিক আশীর্বাদে।
নাম কি দাদার?
সুকুমার দাস, মুড়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
সুকুমার দাস। কোথেকে আসছেন দাদা? রূপগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে। আজকে মাল কিনছেন?
কিনছি কিছু।
কিরকম দাম কেমন?
দাম দাদা এমনিতে বেশি, তবে তুলনামূলকভাবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যে দামটা ছিল আমরা নিয়ে পড়তা করতে পারি না। এক এক গাড়ায় 200-300 টাকা বেশি লাগতো, তো সেই তুলনায় আজকে 100 টাকা কম গাড়ায়।
আচ্ছা আচ্ছা, বেশি মানে রমজান, হ্যাঁ হ্যাঁ, 100 টাকা কম।
হ্যাঁ,
আচ্ছা, অন্য অন্য এই যে আপনার রমজানের আগে যেই দাম ছিল তার চাইতে কি এখন দাম বেশি না কম?
তার চাইতে 200 টাকা গাড়ায় বেশি।
200 টাকা গাড়ায় বেশি।
হ্যাঁ,
মানে আসলে তো প্রতি বছর তো রমজান আসলে দেখা যায় যে সারা বিশ্বেই জিনিসের দাম কম থাকে, শুধু আমাদের বাংলাদেশের দামই তো বেশি থাকে, তাই তো নাকি?
বেশি থাকে। সিন্ডিকেট করে নাই।
সিন্ডিকেট। যাই হোক, হ্যাঁ হ্যাঁ
কলা যে কিনতে আই আমরা গৃহস্থের থেকে তিন বিক্রি হয়, গৃহস্থের কাছ থেকে মালটা নেয়, তিন বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত সত্যি কথা। এই যে দেখা যাচ্ছে যে এই বাজারে যেমন অসংখ্য যেমন রয়েছে দালাল, তেমনই রয়েছে ফরিয়া, তাদের জ্বালায় কিন্তু দেখা যায় এই কলাটা দুইটা তিনটা বিক্রি হচ্ছে।
কত এটা? 700।
এটা অত্যন্ত সত্য কথা। ধন্যবাদ দাদাকে। আমি দেখাচ্ছি, এদিকে দেখি, একটু আমরা সামনে যাব, দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে।
700 টাকা দেই।
এই কলাটা বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম বিক্রি হয়েছে? 25টা 16,500 টাকা। 25টা 16,500। দেখতে পাচ্ছেন যে এত কলা বাজার আসছে, তবুও কিন্তু দাম কিন্তু কম নয়, দামটা অনেকটাই বেশি। কিন্তু একটুই রয়েছে যে অন্য অন্য বাজারের তুলনায় দেখা যাচ্ছে যে আজকে দাম হয়তো ঘাড়া প্রতি 100-150 টাকা 200 টাকা কম রয়েছে। আমরা দেখাবো। এই কলাগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আমি তো আনিলাম। আছি দাদা ভালোই।
কেমন বাজার আজকে?
বাজার আসদিনকার থেকে একটু কম বাজার,
একটু কম। তাতে কিরকম কম? প্রতি গাড়ায় কিরকম কম?
ধরুন 50 টাকা 100 টাকা কম।
100 টাকা কম। আসলে এটাই সত্য যে আমি আরো জেনেছি যে আসলে 100-150 টাকা কম। এই কলাগুলা কিরকম দাম বলতেছে আজকে?
এটা 600 750।
600 750। এটা তো আরো বেশি দাম আছিল অন্য অন্য দিন নাকি?
হ্যাঁ, এটা আসছিল 800 850 এরকম।
850। এটা কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
কলা হবে আপনার 1.5 পন।
1.5 পন হবে এভারেজে, এভারেজে 1.5 পন হবে। তাহলে কিন্তু কিছু আপাতত যদি দামটা কমে আসে, কিছু গরিব মানুষ কিছুটা খাইয়া হইলেও বাঁচবে, তাই না? যারা কিনে খাবে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি এই যে আরো অনেক কৃষক রয়েছে, তাদের সাথে আমরা একটু জানবো আর কি। এই কলাগুলা কে আনছে ভাইজান?
ভাই
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ,
কেমন দাম বলতেছে ভাই?
দাম বলতে আছে 600 কয়, 650 কয়।
600 650। আজকে কি দাম কম না বেশি?
একটু কম কমই বেশি না।
কম কম। অন্য অন্য দিনের তুলনায় মানে কিরকম কম তাতে আজকে?
আচ্ছা কম, গাড়া বেশি 100 টাকার কম।
100 টাকা কম। আসলে এই গাড়া প্রতি 100 টাকা কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি অসংখ্য সবজি কলা বাজার আসছে, বিক্রিও হয়ে যাচ্ছে। কলাগুলো আসার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে একদমই। হ্যাঁ, দেখাচ্ছি এদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম বলতেছে আজকে?
আজকে অন্তত নামাইতেছি, অন্তত বলে নাই।
এখনো বলে নাই, এখনো বলে নাই, হয়তো দাম হয়ে যাবে ইনশাল্লাহ। দেখাচ্ছি এদিকে দেখি, সাগর কলাগুলো কে আনছে ভাই? দেশি সাগর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, যেমন দোয়া করেন ভাইজান। কিরকম দাম বলতেছে আজকে সাগর? এটা কি দেশি সাগর নাকি অমৃত সাগর যেটারে বলে, কিরকম দাম বলতেছে?
হ্যাঁ দেশি অমিত সাগর। এর দাম বলতে 400 450।
400 450। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন? মানে এই যে ওজা লাগার 3-4 দিন 5 দিন যে একটা দাম ছিল,
এরকমই সেম সেম এরকমই
এরকমই ছিল, মানে আজকে এরকমই আছে নাকি?
এরকমই।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি আমি আরো এদিকে যাব, আমরা দেখি আরো অনেক কৃষকই রয়েছে, তাদের সাথেও জানার জন্য চেষ্টা করব। আসলেই দাম কিন্তু আসলে অন্য অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে যে অনেকটাই কমে আসছে, হয়তো আরো কমে যাবে বাজার আশা করি। যে কে আনছে ভাইজান কলাগুলা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই তালায় রাখছে বলে
কি কলা আনছেন ভাই?
সরবি গলা
সবরি কলা। কিরকম দাম বলতেছে আজকে?
700 750।
700 750। এই যে রোজা আসবে করে 3-4 দিন যে বাজারটা ছিল, এক সপ্তাহ যে বাজার ছিল, তার থেকে আজকে দাম কম না বেশি?
এটাই তো আমি কইলাম না, আমি দুই দিন বাজার আইনি।
এই দুই বাজার আনেন নাই, আজকেই প্রথম আনলেন নাকি? তার কলাগুলো তো অনেক দানায় ভালো। কতগুলা কলা আছে আপনার কাছে?
30টা এনো কই এনো 1000 টাকা দাও।
1000 টাকা সরস হয় না।
কতটি কলা আছে ভাই?
সসারি।
400-র মতন। আজকে প্রথম, দানায় কিন্তু অনেকটাই ভালো।
হ্যাঁ,
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। এখনো আসলে দাম হয়নি, দেখতেই পাচ্ছেন যে দেখাচ্ছি, আমরা আরো দেখাবো। এই দেখে দেখি অনেক বাংলা কলা কিন্তু আসছিল আজকে, বিক্রি হয়ে গেছে। আমি দেখছি যে ব্যানের থেকেই বিক্রি হয়ে গেছে বাংলা কলাগুলা। মামা কেমন আছেন? বাংলা কলার বাজার কেমন আজকে?
বাজার কম।
কোন কলাগুলো আনছেন আপনি? কেমন দাম বলতেছে এটি? বাংলা কেমন দাম বলতেছে? 700 800। দাম তো আগের মতনই আছে দেখা যাচ্ছে আজকে। হ্যাঁ, দাম কমেও নাই বাড়েও নাই নাকি? হ্যাঁ, 700 800 টাকা এরকমই তো ছিল কয়দিন আগেও, তাই না? এরকমই ছিল। যাই হোক, ধন্যবাদ দেখাচ্ছে। এদিকে দেখি
এর মধ্যে কয়ে পারে কালা পরে।
আমরা চলে যাব চাম্পার বাজারে, দেখি চাম্পার বাজারটা কেমন। অনেক চাম্পা কলাই আসছে বাজারে, একদমই যাওয়ার রাস্তা নেই দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো।
কেমন দাম বলতেছে আজকে ভাই বাজার?
একজনের দাদা একদম বলে।
না, তারপরেও তো এই কয়দিন যে বাজার ছিল তার চেয়ে কি আজকে কম না বেশি?
না, আজকে কম,
একটু কম। তাতে প্রতি গাড়ায় কিরকম কম আছে আজকে?
100-150 টাকা করে কম।
100-150 টাকা কমছে নাকি? মানে যে যেই চাঙ্গা বাজারটা ছিল রোজা আসবে বলে, মানে এই বাজারটা আজকে নাই, মানে 100-150 টাকা কমে গেছে, তাই না?
হ্যাঁ, বাজারটা নাই, যারা প্রতি 100-150 টাকা কমে।
100-150 টাকা কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আজকে কিন্তু কলাও আসছে, অনেক কলাই আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
নাম মোহাম্মদ সিরাজ মিয়া।
সিরাজ ভাই।
জি, আমি হবিগঞ্জ মাধবপুর থেকে।
কোথেকে আনছেন সিরাজ ভাই? হবিগঞ্জ মাধবপুর থেকে। কোন কলাগুলো কিনছেন?
জি জি, এই যে ছাপা কলা কিনছি।
এই কলা কিনছেন চাম্পা?
জি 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 জি, আছে আনাজে কলা কিনছি, সাগর কলা কিনছি।
আরো কোনো কলা কিনছেন নাকি? সাগরও কিনছেন।
জি
আচ্ছা, এই যে কয়েকদিন আগেও তো আসছিলেন, 2-3 দিন আগে নাকি?
জি, আসছে আসছে।
আচ্ছা, এই যে 2 দিন 3 দিন আগে আসছিলেন, যে বা দাম ছিল, আজকে কি সেই দাম আছে না তার চেয়ে একটু কমছে?
আপনার 2 দিন আগে যে দাম আসলে, আজকে 2 দিন থেকে আজকের দামটা আর বেশি, আজকে বেশি, আজকে বেশি।
আজকে বেশি, মানে চাম্পার দামটা বেশি।
হ্যাঁ, চাম্পার দাম বেশি।
এই যে এই কলাগুলো 3 দিন আগে কিরকম দামে কিনছিলেন?
এই 3 দিন আগে কলা গোলা কিনছি আপনার 400 টাকা আছে, কলা গোলা 500 করে কিনছি।
500 টাকা।
যে 500 টাকা করে, অনেক বেশি, অনেক বেশি।
তাহলে দেখা যাচ্ছে চাম্পার দাম অনেকটাই বাড়তি। অন্য অন্য কলার দাম কমছে নাকি?
না, আনাজে সাগর কলার দামও বেশি, অতিরিক্ত বেশি।
বেশি।
হ্যাঁ, দানা কম, কলার দাম বেশি, ভালো কলা নাই।
দানায়ও কম আগের চাইতে নাকি? দাম বেশি, ভালো কলা নাই বললেই চলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অনেক ব্যাপারী রয়েছে, কৃষক রয়েছে। আমি কিন্তু বলেছিলাম যে ব্যাপারীদের কাছে গেলে ব্যাপারীরা বলে দাম অনেকটাই বেশি, কৃষকের কাছে গেলে কৃষক বলে দাম অনেকটাই কম। এটাই কিন্তু স্বাভাবিক। আমরা দেখাচ্ছি যে আসলেও
আমার তো উপায় নাই যে
আজকে কিন্তু সাগরের বাজার আমরা যাই নেই, সাগরের বাজার যাওয়া হবে না, দেখি রং সাগরের বাজারেই রয়েছি। এই কলাগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি ভালোই।
কি কলা আনছেন আজকে?
চাম্পা।
চাম্পা। কেমন দাম, কেমন দাম বলছে?
এই তো দাম ভালোই মোটামুটি 600।
কিরকম দাম বলতেছে? 600। আজ চাম্পার দাম অনেকটাই বাড়া নাকি আজকে? হ্যাঁ, বেশি, অন্য অন্য দিনের তুলনায় বেশি দেখা যাচ্ছে। যে আসলে সবরির বাজারে গিয়েছি, বলছে যে ভাই অন্য বাজারের চাইতে আজকে 100 টাকা কম। এই চাম্পার বাজারে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতি ঘাড়াই 100 টাকা বেশি। হ্যাঁ, তাহলে তো অনেকটাই দাম ভালো আছে ইনশাল্লাহ। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি আরও একটু চাম্পার বাজারে। আমি কিন্তু চাম্পার বাজারটা আসলে পুরাপুরি কোনোদিনই দেখানো হয় না আমার। আমি কিন্তু আজকে এটাই দেখাবো যে দেখি আজকে চাম্পার বাজারটা পুরাপুরি দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কলা আনছেন? রংসাগর না কিটা চাম্পা?
চাম্পা।
কিরকম দাম বলতেছে ভাই?
ও 400 450।
400 450। আজকে কি দাম বেশি নাকি?
না,
হ্যাঁ, চাম্পার দাম অনেকটাই, গাড়া প্রতি 100 টাকা 150 টাকা বেশি নাকি? আসলে কিন্তু অন্য অন্য কলা 100-150 টাকা কমছে, দেখা যাচ্ছে এই চাম্পার দাম 100-150 টাকা বেড়ে গেছে আসলে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমি এইদিকে দেখি আরো, আমি চাম্পার বাজার আসলেই দেখাই না অন্য অন্য দিন, কিন্তু আজকে এই চাম্পার বাজারটাই দেখাচ্ছি আর সবরির বাজারটাই দেখাচ্ছি। হয়তো আগামীকালকে আর অন্য অন্য কলার দাম দেখাতে পারবো ইনশাআল্লাহ। দেখি এই কলাগুলা কে আনছে ভাইজান? কে আনছে? কে আনছে? এটি লোক নেই? হে আনছে? ও, হে আনে নাই? আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখি অনেক চোর বাটপার ছিটার রয়েছে আসলেই। অনেকেই ভয় পায়, কথা বলে না, অনেকে চোর বাটপার, অনেকে বিভিন্ন ধরনের আসামি থাকে, এরাও কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না আসলে, এটাই স্বাভাবিক। এই যাই হোক, আমি আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।